তো দর্শক, যারা আমাদের চ্যানেলে চোখ রাখতেছেন তাদের জন্য বলে দিই যে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন, আমাদের কাছ থেকে যদি তারা সাইকেল কেনেন তাহলে অবশ্যই একটা গিফট, স্পেশাল সাবস্ক্রাইব গিফট আপনি পাবেন। সো যারা সাবস্ক্রাইব করে আছেন, যদি সাইকেল কিনতে চান সরাসরি আমাদের শোরুমে আসেন, সাবস্ক্রাইব বাটনটা দেখান আমাদেরকে, আমরা কিন্তু গিফট আপনাকে দেবো। তো সেটা থাকতেছে সাবস্ক্রাইব গিফট, এটা আমরা ভিডিও শুরুতে বলে দিলাম। আর আজকে চমৎকার একটা সাইকেল দেখাবো, সাথে থাকবে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি সাইকেল দেখাচ্ছেন আজকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে স্লাইড 2.0।
সেলেয়ার 2.0, এই কালারটা কি নতুন আপডেট 2025-এর সেলেয়ার 2.0, খুব সুন্দর একটা গ্রাফিক্স।
হ্যাঁ, একদম আপডেট। এই যে, হ্যাঁ, এই যে 2.0
এটা হচ্ছে ভ্যালোস কোম্পানির সাইকেল, মেঘনা।
ব্যালেন্সের মেঘনা। এই যে এখানে ব্যালেন্স লেখা থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, ব্যালেন্স।
শিফটার ভ্যালোস, এই যে এখানে লেখা আসতেছে সব জায়গায়।
এখানে 7টা গিয়ার হবে, সামনে হবে 3টা, সামনে পিছে হাইড্রোলিক, রিংটা হবে অ্যালুমিনিয়াম।
7টা গিয়ার, সামনে 3টা, 3 7 21। ওকে, হাইড্রোলিক থাকতেছে, অ্যালুমিনিয়াম রিং, কোয়ালিটি রিং হবে।
হ্যাঁ, এই যে রিংটা হবে অ্যালুমিনিয়াম। হ্যাঁ,
টায়ারটা খুবই চমৎকার টায়ার। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছরের।
সিটটা উঁচু নিচু করা যাবে। কত ইঞ্চি চাকার সাইকেল ভাই এটা?
এটা 26।
26, বড়দের সাইকেল।
জি,
আচ্ছা, সো এটা কিন্তু সিটটা উঁচু নিচু করে আপনি আপনার গ্রোথ অনুযায়ী চালাইতে পারবেন।
কতটুকু লাগে ততটুকু করে নিতে পারবেন। এই দেখেন, একদম সুন্দর, খুব সুন্দর।
সাসপেনশন লক আউট আছে, লক আউট লক করে রাখতে পারবেন আপনারা। চমৎকার, এক কথা অসাধারণ মাউন্টেন বাইক সিস্টেম। এটার হ্যান্ডেলটা খুব সুন্দর, বডিটা খুবই চমৎকার, গ্রাফিক্সটাও খুবই সুন্দর। এই সাইকেলগুলো কিন্তু আপনি নিশ্চিন্ত মনে নিতে পারেন। নিশ্চিন্ত মনে আপনি হচ্ছে ভ্যালোসের বা মেঘনা কোম্পানির সাইকেল, এগুলো কিন্তু খুব কোয়ালিটি সাইকেল। যারা এই সাইকেল সম্পর্কে জানেন তাদের আসলে কিছু বিস্তারিত বলা লাগে না, এগুলো
মেঘনা কোম্পানির সাইকেল খুবই ভালো সাইকেল ভাইয়া, মেঘনা সাইকেল খুবই ভালো সাইকেল।
খুবই ভালো সাইকেল। আচ্ছা, তো এই সাইকেলটার সাথে আমরা গিফট কয়টা দিচ্ছি দর্শকদেরকে?
সামনে পিছে মার্কেট লাগাই দিব, বেল লাগাই দিব, মামপটে স্ট্যান্ড পাবেন, গিয়ার গার্ড পাবেন, সাসপেনশন কাভার পাবেন, টোটাল 5টা গিফট পাবেন।
ওকে, হুম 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 এই 5টা গিফট হচ্ছে এই সাইকেলটার সাথে আপনারা পাচ্ছেন। দামটা কত নিচ্ছেন?
মাত্র 13,500 টাকা।
মাত্র সেলেয়ার 2
13,500 টাকা। হ্যাঁ, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, বডি কিন্তু অ্যালুমিনিয়াম, একদম হালকা সাইকেল, এই একদম হালকা সাইকেল।
অ্যালুমিনিয়াম বডি, একবারে লাইট ওয়েট, সহজে 2-3 তলা।
এই সাইকেল আপনি যেভাবে মন চায় এইভাবে রাখিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনি যেভাবে চাইবেন এইভাবে চালাইতে পারবেন।
ওভাবে চালানো যাবে।
হ্যাঁ, আপনি চাইলে আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকান হচ্ছে যে মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, 314 315 নাম্বার দোকান, Sk Sumayea Enterprise.
হুম হুম
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন বস।
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে।
জি।
আর যারা দর্শক অনলাইনে নিতে চাচ্ছেন তাদের জন্য আপনারা, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং আমাদের কাছ থেকে সাইকেলটা আপনি ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি পাচ্ছেন। তো চলে আসবেন অথবা আমাদেরকে নক করলে সাইকেলটা কিন্তু পেয়ে যাবেন।